সবাইকে শুভেচ্ছা। আর একটু নতুন সার্কুলারে, বিশাল একটা সার্কুলার আজকে প্রকাশিত হয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে এই বড় সার্কুলারটা সম্পর্কে আপনি জানতে পারবেন। এটা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখা, প্রায় পাঁচশো প্লাস একটা পদ রয়েছে। প্রথমে রয়েছে হিসাবরক্ষক, পদ সংখ্যা ষাটটি। তো এখানে ব্যবসায় অনার্স পাস করতে হবে এবং শর্ত থাকে যে থার্ড ক্লাস পেলে চলবে না। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, আটটি পদ সংখ্যা রয়েছে। বিজ্ঞানে অনার্স পাস করতে হবে, টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ থাকতে হবে। উচ্চমান সহকারী রয়েছে গ্রেড চোদ্দো, তিনটি, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলতে হবে। তবে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। তারপরে যে হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার বা অফিস সহকারী কাম ক্যাশিয়ার আটটি, এখানে বাণিজ্য ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে গতি থাকতে হবে বিশ বিশ। তারপর রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, তিনশো আটটি পোস্ট, অনেক বিশাল একটা সার্কুলার, ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে থাকতে হবে বিশ বিশ গতি। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডের চাকরি, বিশ জনকে নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। অফিস সহায়ক রয়েছে তিনশো চারটি। তো এখানে প্রায় আটশোর মতো সার্কুলার, তো মোট হচ্ছে ছয়শো এক আটান্নটি। তো টেন পাস করতে হবে অফিস সহায়ক পদের জন্য। তো আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনারা চলে যাবেন E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। ছাব্বিশ ডিসেম্বর শুরু হবে এবং শেষ হবে বিশে জানুয়ারি। তো এই সার্কুলারটা বিকেল পাঁচটা পর্যন্ত। তো এটা হচ্ছে অনেক বড় একটা সার্কুলার। এরকম সার্কুলার মূলত সচরাচর আসে না এডুকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো এটা আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন নির্ধারিত স্থানে একটা ছবি পাঁচ তিনশো বাই তিনশো এবং তিনশো বাই আশি একটা স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনার আবেদনটা সাবমিট করে আবেদন কপিটা রেখে দেবেন। এবং এখানে পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বলছি, E E D M O E space user আইডিটা আবেদন করার পরে পাবেন। One six triple two number পাঠালে আপনাদের একটা মেসেজে পিন নাম্বার দেবে। তো দ্বিতীয় মেসেজটা পাঠাবেন E E D M O E space E C S লিখবেন, তারপর পিন নাম্বারটা লিখে one six triple two number পাঠালে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে আবেদনের প্রক্রিয়া। অনেক বড় একটা সার্কুলার, কেউ মিস করবেন না আশা করি। Jobs Help Point ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।